এখানে আমি একটা ইনফরমেশন শেয়ার করতে চাই। দুই হাজার তেইশ সালে প্রক্টর অফিসে কাজ করা একজন স্টাফ ছিল, যে ওই যে উদ্বাস্তুদের যে দোকানগুলো ছিল, ভ্রাম্যমাণ দোকান, সে এগুলোর সাথে সংশ্লিষ্ট ছিল এবং সে সেখান থেকে চাঁদা তুলতো।
এবং চাঁদা দাবি চাঁদা নিত নিয়মিত।
তাকে তারপর সেটা প্রমাণিত হওয়ার পর তাকে বহিষ্কার করা হয়। আজকের মিছিলে দেখা যাচ্ছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই চিহ্নিত লোকটা হচ্ছে সে, সে আজকে তাদের সাথে এই মিছিলে নামছে।
সেই লোক নিচে।
সুতরাং আপনাদেরকে এটা ফাইন্ড আউট করতে হবে যে এইখানে প্রক্টর অফিসের কেউ কেউ জড়িত আছে কিনা।
ঠিক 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 ঠিক।
তারা তাদের চোখের সামনে যে এগুলো হয়, তারা কেন সেগুলোকে উচ্ছেদ করে না, তারা কেন বসে থাকে? তো আপনাদের নিজেদের মধ্যে আগে তদন্ত কমিটি লাগবে, যারা এটা ফাইন্ড আউট করবে যে আসলে সর্ষের মধ্যেই ভূতটা আছে কিনা।
ঠিক।
তো সুতরাং সবাইকে স্যার জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। আপনারা চাইলে দেখতে পারেন, এই যে এটা একটা লাইভের স্ক্রিনশট, এখানে তাকে দেখা যাচ্ছে দুই হাজার তেইশ সালে তাকে বরখাস্ত করা হয়েছিল প্রক্টর অফিস থেকে এই ওই এইগুলোর সাথে সংশ্লিষ্টতা পাওয়ার কারণে।
আমি
স্যার।
আমি প্রক্টর মহোদয়ের সাথে এই এই সময় যখন এটা হয়েছে তখন থেকে অনেকবার।